প্রার্থনা অনেক রকমের হয়, তার মধ্যে এক প্রকার হলো ভয়ে প্রার্থনা। ভগবান যখন মানুষ রূপে আসেন তখন মানুষের মতো লোক ব্যবহার করেন। তার ভিতর ক্ষুধা, তৃষ্ণা, ক্রোধ, ভয় প্রভৃতি সব রকম ভাবই অল্প বিস্তর প্রকাশ পায়। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, আচ্ছা আমার এ কি অবস্থা বলো দেখি। ও দেশে যাচ্ছি, বর্ধমান থেকে নেমে আমি গরুর গাড়িতে বসে, এমন সময় ঝড় বৃষ্টি, আবার গাড়ির সঙ্গে কোত্থেকে লোক এসে জুটল। আমার সঙ্গে লোকেরা বললে এরা ডাকাত। আমি তখন ঈশ্বরের নাম করতে লাগলাম, কিন্তু কখনো রাম রাম বলছি, কখনো কালী কালী, কখনো হনুমান হনুমান, সব রকমই বলছি। এ কিরকম বলো দেখি। ঠাকুরের বালকের মতো অধৈর্য অবস্থাও একসময় ছিল। একদিন তিনি শ্রীমকে বললেন, আচ্ছা তাহলে ঈশ্বরের নিষ্ঠা কই? ও দেশে যাবার সময় গরুর গাড়ির কাছে ডাকাতের মতো লাঠি হাতে কতগুলো মানুষ এলো। আমি ঠাকুরদের নাম করতে লাগলাম, কিন্তু কখনো বলি রাম, কখনো দুর্গা, কখনো ওম তৎসৎ, যেটা খাটে। মাস্টার মশাইয়ের প্রতি, আচ্ছা কেন এত অধৈর্য আমার? মাস্টার মশাই বললেন, আপনি সর্বদাই সমাধিস্থ, ভক্তদের জন্য একটু মন শরীরের উপর রেখেছেন, তাই শরীর রক্ষার জন্য এক একবার অধৈর্য হন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, একটু মন আছে কেবল শরীরে, আর ভক্তি ভক্ত নিয়ে থাকতে। অদ্ভুত ঠাকুরের অদ্ভুত অবস্থা দেখতে ও শুনতে সত্যিই ভালো লাগে। স্বয়ং ভগবানের নরলীলা দেখে আনন্দ হয়। গোপনীয়তা, কপটতা না থাকায় ঠাকুরের শিশু সুলভ সরলতা ও আপন ভোলা ভাব আমাদের মুগ্ধ করে। ধ্যান লোকে শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণের প্রার্থনা, পৃষ্ঠা 236 থেকে 37। জয়তু শ্রীরামকৃষ্ণ। জয় মা, সবার মঙ্গল করো। ধন্যবাদ।